ফরিদপুরের ভাঙ্গা উপজেলার বিভিন্ন হাটবাজারে সাধারণ জনগণের সাথে কুশল বিনিময় ও গণসংযোগ করেন ফরিদপুর ৪ আসনের বাংলাদেশ খেলাফত মজলিসের সংসদ সদস্য প্রার্থী আলহাজ মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান মোল্লা। বিস্তারিত থাকছে মোহাম্মদ সাদাত হোসেনের প্রতিবেদনে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। এ সময় উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা শাখার খেলাফত মজলিসের উপদেষ্টা মাওলানা আবুল খায়ের সেলিম, ভাঙ্গা উপজেলা বাংলাদেশ খেলাফত মজলিসের সভাপতি মাওলানা হাফিজুর রহমান, সাধারণ সম্পাদক মাওলানা অলিউল্লাহ, সহসভাপতি হাবিবুল হক, প্রচার সম্পাদক মাওলানা হেলাল উদ্দিন আবরার, অর্থ সম্পাদক মোশাররফ হোসেন, পৌর খেলাফত মজলিসের সাধারণ সম্পাদক হাফেজ মোহাম্মদ মাহমুদ, ঘারুয়া ইউনিয়ন খেলাফত মজলিসের সাধারণ সম্পাদক মুফতি ওয়ালিউল্লাহ, হামিরদি ইউনিয়ন খেলাফত মজলিসের সভাপতি মাওলানা মহিউদ্দিন, ভাঙ্গা পৌর খেলাফত মজলিসের নেতা মাওলানা আব্দুল কাইয়ুম, নুরুল্লাহগঞ্জ ইউনিয়ন খেলাফত মজলিসের সভাপতি মোহাম্মদ ইকবাল হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ কারি সেলিম সহ সাধারণ সম্পাদক হাফেজ মোহাম্মদ লিয়াকত, মুফতি শহীদ হাফেজ আশিক সেলিম, হাজী ইকবাল হোসেন খান, মাওলানা সাইদুর রহমান, মাওলানা মোহাম্মদ মাহবুর, শামসুল মোল্লা, মুফতি আব্দুর রশিদ সহ ভাঙ্গা উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
রিক্সা মার্কায় ভোট দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
বাংলাদেশ খিলাফত মজলিসের মনোনীত মাওলানা মিজানুর রহমান মোল্লা রিকশা প্রতীক নিয়ে যিনি নির্বাচন করছেন, সকলের সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য এই মুহূর্তে অবস্থান করছেন নুরুল্লাহগঞ্জ ইউনিয়নের বটতলা বাজারে।
মিজানুর রহমান মোল্লা সাহেবের পক্ষ থেকে আজকে নুরুল্লাহগঞ্জ ইউনিয়নে গণসংযোগ। আমাদের সেক্রেটারি সাহেব যে আছে মহিউদ্দিন ভাইকে। রিক্সা মার্কায় ভোট দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আগামীতে ইনশাআল্লাহ রিক্সা মার্কায় ভোট দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমাদের মিজান সাহেব মোল্লা সাহেবের পক্ষ থেকে আজকে নুরুল্লাহগঞ্জ ইউনিয়নে গণসংযোগ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে।